<laughs> There you go. Haider Ali was very keen. Want to get the confirmation. That's the signal. He thinks he's going down the leg.
জাকের আলী যে কত বড় লিজেন্ডারি ক্রিকেটার, এই ভিডিও না দেখলে আপনারা তা বুঝতেই পারবেন না।
মানে কি বলবো, যাই হোক।
ঘটনাটি ঢাকার ব্যাটিং ইনিংসের দ্বিতীয় ওভারের। ইনসানুল্লাহর ওই বলটি ঢাকার ব্যাটার মামুন খেলতে গেলে ব্যর্থ হন, বল আঘাত করে তার পায়ে। সজোরে আবেদন নোয়াখালীর, তবে সে আবেদনে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। রিভিউ নেওয়ার জন্য রীতিমতো প্রস্তুত হায়দার আলী। ঠিক তখনই একবার জাকের আলীর কাছে জানতে চান তিনি রিভিউ নিবেন কি নিবেন না। তবে জাকের সাফ জানিয়ে দেন এটা লেগ স্টাম্প মিস করবে, রিভিউ নেওয়া লাগবে না। নিতে যেয়েও তাই রিভিউ নেননি অধিনায়ক হায়দার আলী। তবে এরপর টিভি রিপ্লেতে যা দেখা গেল তা ছিল সত্যিই অবিশ্বাস্য। টিভি রিপ্লেতে দেখা যায় বল লাইনে থেকে লেগ স্টাম্প হিট করেছে, ফলে স্পষ্ট আউট ছিলেন মামুন। এদিকে জাকের আলীর এমন কাণ্ডে রীতিমতো হাসি থামছিল না ধারাভাষ্যকদের। জাকেরের জন্য এ যাত্রায় বেঁচে যান মামুন, আর হতাশায় ডোবে হায়দার আলী। তাই কথায় আছে, নিজের বুদ্ধিতে ফকির হলেও অন্যের বুদ্ধিতে ধনী হতে যাওয়া ঠিক না। যদিও এরপরই দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর দেওয়া লক্ষ্যে জবাব দিতে নেমে রীতিমতো ধুঁকছে ঢাকা ক্যাপিটালস।